আমরা জনগণের স্বার্থটা আগে দেখি, তারপর আজকে এই বিষয়টা নিয়ে তো আমাদের রাজপথে আসার কথা না। আপনি পড়ছেন স্কুলে, আপনি পাইতে পারেন স্কুল সার্টিফিকেট, আপনি কেন বিএ পাশের সার্টিফিকেট চাইবেন? আপনি পড়ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলে, আপনি পাবেন অ্যাসিস্ট্যান্টের সার্টিফিকেট, আপনি কেন ডাক্তার দাবি করবেন? আমাদের সকালের কার্যক্রম আমরা ওটি করে সকালে রাউন্ড দিয়ে সব কিছু দিয়ে তারপর আমরা আসছি। আর আমাদের এমার্জেন্সি স্কট আছে।
আমি তো ডাক্তার দেখাইতে আসছিলাম আর কি। এখন তো ডাক্তাররা তো ওই জায়গায় আন্দোলনরত অবস্থায় আছে, অপেক্ষা করতেছে এখন কি করে, এখনও জানি না, নিশ্চয়তা নেই।
বলতেছে যে আজকে দেখবে না বা বারোটার পরে টিকিট দিবে। এখন বন্ধ, কর্মবিরতি আছে, তারা আন্দোলন করতেছে। যারা আসছে সেবা নিতে তারা অনেকক্ষণ ওয়েট করতেছে, চলে যাচ্ছে, কেউ কিছু বলতেছে না, এরকম ঠিকভাবে সবাই কেউ কিছু বলতেছে। এখন চাচ্ছি যে সবাই কর্মবিরতি ছেড়ে সবাই আসুক, সবাই এসে সেবা দিক।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।